Hi smart marketers, আসলে একটা ইন্টারেস্টিং গল্প বলি। একবার এক এলাকায় প্রচণ্ড বন্যা হলো। তো ওই এলাকায় একজন সাধু মানুষ ছিল আর কি, আমার মতো ধরেন। তো তার ছিল ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস। তো যখন প্রচণ্ড বন্যা হলো তখন হচ্ছে যে ঘরবাড়ি সব ডুবে যাচ্ছে, বন্যায় ভেসে যাচ্ছে। সবাই বলতেছে যে এই তুমি বের হয়ে যাও, বা সেনাবাহিনীর ইয়া আসলে, গাড়ি আসলো, ওই গাড়িতে করে সবাই আশ্রয়ন প্রকল্পের ওই আশ্রয়ন ইসে নিয়ে যাচ্ছে আর কি, মানে ফ্লাডিং হলে যে আশ্রয়ন প্রকল্পগুলো আছে ওখানে নিয়ে যাচ্ছে। তো উনি বলল, না আমি যাব না, ঈশ্বরের প্রতি আমার অগাধ বিশ্বাস আছে, উনি আমাকে রক্ষা করবেন। তো সে সবাই গেল, উনি গেল না। এরপরে আরো বন্যা হলো, আরো প্রচন্ড পানি আসলো। তখন ধরেন যে বিল্ডিং এর একতলা পর্যন্ত পানিতে ভরে গেল। তখন সে একতলায় গিয়ে দাঁড়ালো। তো ওই সময়ও যারা ছিল আর কি, সবাই একতলায় গিয়ে দাঁড়ালো, ও দাঁড়াইলো এবং সেনাবাহিনী ধরেন নৌবাহিনীর সব লোকজন আসলো, ছোট ছোট নৌকা, স্পিড বোট, এগুলোতে এসে তাদেরকে নিয়ে যাচ্ছে। তো ওনাকেও বললো যে আপনি আসেন। তো উনি বলল যে না, আমি যাব না, ঈশ্বরের প্রতি আমার অগাধ বিশ্বাস আছে, উনি আমাকে রক্ষা করবেন। এর পরবর্তীতে আ আরো বন্যা পানি বেড়ে গেল, আরো ধরেন ওয়ান কাইন্ড অফ সুনামি মতো হয়ে গেল, পানি আরো বেড়ে গেল। এমন সময় ধরেন আ সবাই উপরের একদম ধরেন চার পাঁচতলা, ছয়তলা, সাততলা বিল্ডিং এর একদম ছাদে গিয়ে সবাই আশ্রয় নিল এবং বিমান বাহিনীর হেলিকপ্টারগুলো এসে তারা ওই মানুষগুলোকে রক্ষা করলো যারা ছাদে গেল। ওনাকেও বলা হলো যে ভাই আপনি উঠে আসেন, না হলে তো ডুবে যাবেন, এরপরে পানি আসলে তো আর যাওয়ার জায়গা নাই। তো উনি বলল যে না, ঈশ্বরের প্রতি আমার অগাধ বিশ্বাস আছে, ঈশ্বর আমাকে রক্ষা করবেন। তো একটা পর্যায়ে উনি গেলেন না, সবাই চলে গেলেন। আ একটা সার্টেন টাইম পরে পানি আসলো, পাঁচ ছয়তলা বিল্ডিংও ভেসে গেল এবং উনি মারা গেলেন আর কি। তো মরে যাওয়ার পরে ঈশ্বরের সম্মুখীন হয়েছেন উনি। ঈশ্বরের সম্মুখীন হওয়ার পরে ঈশ্বরকে জিজ্ঞেস করছে, ঈশ্বর তোমার প্রতি আমার অগাধ বিশ্বাস ছিল, তুমি আমাকে বাঁচাবে, তাই আমি সেনাবাহিনীর টহল গাড়িগুলো এসেছে আশ্রয়ন প্রকল্পের ওই বিল্ডিংগুলোতে নিয়ে যেতে, সেখানে আমি যাইনি। নৌবাহিনীর ইয়াগুলো আসলো, ইয়া আসলো না, বিমান বাহিনীর হেলিকপ্টার আসলো। আমি শুধু তোমার প্রতি অগাধ বিশ্বাস রেখে বসেছিলাম তুমি আমাকে রক্ষা করবে, তো তুমি তো আমাকে রক্ষা করলে না। ঈশ্বরের তখন জবাব ছিল, হালার পুত, তোরে রক্ষা করার জন্য সেনাবাহিনীর গাড়ি পাঠাইছি, কি বলে নৌবাহিনীর স্পিড বোট, স্পিড বোট, তারপরে হচ্ছে যে মানে জাহাজ বা নৌকা পাঠাইলাম, অবশেষে তোকে রক্ষা করার জন্য বিমান বাহিনীর হেলিকপ্টার পাঠাইলাম, তারপরে তুই আসলি না, তোরে কেমনে রক্ষা করব? তো বিশ্বাসটা বিষয়টা হলো যে এরকম যে পৃথিবীর প্রত্যেকটা জিনিস খুব সিস্টেমেটিকের মধ্য দিয়ে হয় আর কি। স্রষ্টারও সবকিছু সৃষ্টি বা ঈশ্বরের সবকিছু একটা সিস্টেমেটিক ওয়েতে হয় আর কি। তো এই জন্য ওই যে গতকাল শবে বরাতের রাত্রে আমার মতো যারা সারা রাত ইবাদত বন্দিগি করলেন, আল্লাহর কাছে দোয়া খয়রাত করলেন, শবে বরাতের ভাগ্য রজনীতে অনেক কিছু ভাগ্য পরিবর্তন করার জন্য দোয়া করলেন, কিন্তু কোনো এই দোয়া করলেন আর কিছুই করলেন না, তাহলে কোনোদিনও ভাগ্য পরিবর্তন হবে না আর কি। তো যাই হোক, যদি সেটাই হতো তাহলে এই শবে বরাতের রাত্রে সকালবেলা এতক্ষণে আমার বাড়িতে একটা টুইন টাওয়ার হয়ে যাওয়ার কথা আর কি, তো হয় নাই। তো এটাই স্রষ্টারই একটা কথা আছে, বা কোরআনের ভাবে যদি বলি যে এরকম যে মানুষ যা চেষ্টা করে তা কি, মানুষ যা চাই তা কি পায়? তো আল্লাহ জবাব দিচ্ছেন যে মানুষ যা চেষ্টা করে সেটা তাই পায়, বা মানুষ যা কর্ম করে সেটাই পায়। তো আমাদেরকে আসলে চেষ্টা করতে হবে, অ্যাকশন নিতে হবে, তাহলে আসলে আমরা কিছু একটা পাবো আশা করি আর কি। সো শুধু সব রাতে রাত্রে দোয়া করলেই হচ্ছে না, সেই অনুযায়ী।